ও বাবা গো, মরে গেলাম। এই, তোমাকে কে বলেছে আমার জন্য চা আনতে? দিলে তো আমার হাতটা পুড়ে।
ও মোর আল্লাহ, আমি কি বুঝতে পারছি নাকি আমনের হাত পুড়ব?
আজীব একটা মেয়ে, তুমি ভালো করে শুদ্ধ ভাষায় কথা বলতে পারো না?
<laughs> আমি তো শুদ্ধ ভাষায় কথা বলি।
দেখ, সকাল সকাল মেজাজটাই গরম করে দিল। মা, মা কোথায় তুমি?
চাচিজান বলছে আমনের সুন্দর কইরা এক কাপ চা দিতে। আর কয়দিন পর তো আমাকে দুইজনের বিয়া, হের লাইগা।
কি বললে? তোমার আমার বিয়ে? এই গেও ভূতটাকে আমি বিয়ে করব? কোনো দিনও না।
কেন, মুই কি দেখতে খারাপ? গ্রামের কত পোলাপাইন আমার লিগা পাগল আছিল, খালি বাজান কইল আমার শহরে পোলার লগে বিয়া দিব, তাই তো আমি শহরে আইলাম।
খুব ভালো করেছো, কিন্তু ভুলেও আমার সাথে বিয়ে হওয়ার স্বপ্ন দেখো না, মনে থাকে যেন।
এবার এদের পরিচয়টা দেয়া দরকার। স্বপ্নীল আর ভানু। স্বপ্নীল ঢাকা থাকে, বিরাট বড়লোকের ছেলে, ভার্সিটির ছাত্র, ভীষণ হ্যান্ডসাম দেখতে। ওর বাবার নাম রমেশ সাহেব। অনেক আগেই নিজের ছোটবেলার বন্ধুর মেয়ের সাথে নিজের ছেলের বিয়ে দেবেন বলে ঠিক করেছেন। ভানু গ্রামের সহজ সরল মেয়ে, এইচএসসি পাস, কিন্তু গ্রামের মেয়ে বলে সেইভাবেই বেড়ে উঠেছে। এই তো কিছুদিন আগের কথা।
ও বাজান, আমরা শহরে যাইতাছি, আমার যে কি আনন্দ লাগতাছে।
হ মা, আমার বন্ধুর পলার লগে তোর বিয়া দিমু, হের লেগা তো শহরে যাইতে আসি।
হ্যাঁ কি মোরে পছন্দ করব?
করব মানে একশো বার করব, কেন করব না? আমার ভানু কি দেখতে খারাপ? একেবারে পূর্ণিমা চাঁদের নাহান। শোন মা, গুরুজনেরা যা যা বলবে তাই তাই শুনবি। আমি কিছুদিন তোরে হেই বাড়িতে রাইখা আসুম, যদি তোরে তাদের উপযুক্ত মনে করে তাহলে তো ভালা, আর না করলে তোরে আবার ফেরত নিয়ে যামু। মনে থাকবে তো?
আচ্ছা বাজান, মনে থাকবো, তয় তোমার কথা অনেক মনে পড়ব।
পাগলি মাইয়া আমার, আমি আইসা তোরে দেখা যামু।
এই হলো ভানু আর ওর বাবা শহরে আসার আগের ঘটনা। ভানু দেখতে শুনতে খুবই ভালো, এক রাশ ঘন চুল, কাজল কালো আখি, হাসলে মনে হয় মুক্ত ঝরে, সব ভালো, কিন্তু কথাবার্তা শুনলে মনে হয় গেও ভূত। ভানুকে স্বপ্নীলের বাবা মায়ের পছন্দ হলো, কিন্তু সমস্যা স্বপ্নীল আর ওর ছোট বোনের। তাদের কিছুতেই ওকে পছন্দ না। স্বপ্নীলের ছোট বোনের নাম তানিশা, কলেজে পড়ে, ইন্টার ফার্স্ট ইয়ার, ভীষণ মডার্ন। সেও চায় তার ভাইয়ের বউ সেরকম হবে, কিন্তু এ তো একটা গেও, একে কিছুতেই মেনে নেওয়া যায় না।
স্বপ্নীলের মা চেয়েছেন ভানু আস্তে আস্তে সবার মন জয় করুক, তাই তো সকালে চা নিয়ে ভানুকে পাঠিয়েছিল। স্বপ্নীল রেগে গজগজ করতে করতে ওর মাকে এসে বলল,
মা, তুমি ভালো করেই জানো আমি ভানুকে পছন্দ করি না, তবুও কেন ওকে আমার ঘরে পাঠালে?
বাবা শোন, ওর সাথে আর তোর কিছুদিন পর বিয়ে, আর এই বিয়ে তোর বাবা ঠিক করেছে। তুই তো জানিস তোর বাবা এক কথার মানুষ, তার ছোট্টবেলার বন্ধুকে কথা দিয়েছে, তার বরখেলাপ কখনো করবে না।
তোমাদের যা ইচ্ছে করো, আমি এই বাড়ি থেকেই চলে যাব, তখন তোমরা বুঝবে।
বাবা শোন, এই সকালে নাস্তা না করে কোথায় চললি? আমার হয়েছে যত জ্বালা, কি যে হবে শেষমেশ কে জানে।
চাচি যান, কি ভাবতে আছেন?
না কিছু না মা,
আমি সব রান্ধন পারি, আপনি খালি কন কি কি রান্ধন লাগবো।
তোমার কিছু করতে হবে না, আমাদের বাসায় কাজের লোক আছে, আর তুমি তো আমাদের বাড়ির মেহমান, ঠিক আছে?
কিন্তু চাচি যান, আমার কাজ না করলে কেমন জানি লাগে। তো এক কাম করি, আমি আপনার মাথায় তেল দিয়া দিই।
পাগল একটা মেয়ে। আচ্ছা দাও।
তানিশা নিজের রুমে জোরে জোরে গান চালিয়ে নাচছে বান্ধবীদের নিয়ে। সবার গায়ের পোশাক খুবই ছোট ছোট। ভানু এত জোরে জোরে গান শুনে এলো তানিশার রুমের কাছে। ভিতরে উকি মেরে দেখে সবাই নাচানাচি করছে। ও অবাক চোখে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর সবাইকে বলল,
ও মোর আল্লাহ, তুমগো সকলের জামা কাপড়ে তো ছোট ছোট কেন? তোমরা কি সবাই গরিব ঘরের পোলা পাইন? জানো আমগো গ্রামে যারা অনেক গরিব তারা এমন কাপড় পেন্দে।
তোর এত বড় সাহস, আমার বান্ধবীদের অপমান করিস? এই বলে তানিশা এগিয়ে এসে ভানুকে একটা জোরে চড় দিতে চাইল, আর ভানু ওর হাতটা ধরে বসলো। তানিশার হাত ভানু ধরে বলল,
এই যে আমার ননদিনী, ভাবির গায়ে হাত তুলতে তোমার লজ্জা করে না? মুই কিন্তু গেরাইমা মাইয়া, মনটা অনেক নরম, কিন্তু আগ বাড়াইয়া কেউ লাগতে আইলে তার উচিত শিক্ষা দিয়া দেই।
একটা ইতর কোথাকার, আবার বড় বড় কথা, আমার ভাবি হওয়ার আবার শখ কত। তোকে কোনোদিনও আমার ভাইয়া বিয়ে করবে না, আর তোকে আমি এই বাড়ি থেকে তাড়াবো।
সময় সব বইলা দেবে, এখন এসব নাচানাচি বাদ দিয়া মন দিয়া পড়তে বসো।
উফ, আমি আর পারছি না, বাবাকে বলবো তারও হচ্ছে কোনো উপায় নেই। আর শোনো ভানুমতি, তোমাকে আমি দেখে নেব।
ও মোর আল্লাহ, আমি কি সিরাখানার জন্তু যে আমার এত ঘটা কইরা দেখন লাগবো?
তানিশা আর কিছু না বলে হনহন করে সবাইকে নিয়ে চলে গেল। এদিকে স্বপ্নীল ভার্সিটিতে বসে আছে। স্বপ্নীলের বন্ধু জাবেদ এগিয়ে এলো আর বলল,
কি রে হারামি, তুই এই গাছতলায় বসে আছিস আর আমি তোকে সমস্ত জায়গায় খুঁজে মরছি। চল আজকে তোদের বাসায় যাব, অনেকদিন আন্টির হাতের রান্না খাই না।
মনটা ভালো নাই রে দোস্ত।
কেন, কি হয়েছে? আরে তোর আবার মন খারাপ কেন হবে? ভার্সিটির সব মেয়েগুলি তো তোর জন্য পাগল।
আরে এসব বাদ দে তো, বাবা আমার জন্য একটা গেয়ো মেয়ে ঠিক করেছে। তার কথা যদি তুই শুনতি তাহলে পেটের ভাত সব হজম হয়ে যাবে।
<laughs> তাহলে তো দেখতে হয় কে সেই গুণবতী যার চিন্তা আমার বন্ধুর খাওয়া ঘুম হারাম করে দিচ্ছে।
ইয়ার কি করিস না তো, একটা বুদ্ধি দে কি করা যায়।
আচ্ছা, আগে পেট পুড়ে খাওয়া, তারপর বলবো।
আচ্ছা ঠিক আছে চল।
বাসায় এসে দুই বন্ধু খেয়ে দিয়ে পরামর্শ করতে বসলো।
আচ্ছা দোস্ত, আমি যদি পালিয়ে যাই?
তুই কি পাগল হয়েছিস? আর এক মাস পর পরীক্ষা।
তাহলে একটা মোটা দড়ি এনে দে, আমি গলায় ফাঁস দিয়ে মরে যাই। একেই তো এক মরায় আছি।
আরে তুই না সব কিছুতে মাথা গরম করিস, ভাবতে দে আমাকে।
এমন সময় ভানু এলো কিছু পিঠা নিয়ে। এসেই বলল,
আমি নিজের হাতে বানাইছি, লন খাইয়া দেখেন।
জাবেদ হা করে তাকিয়ে আছে, স্বপ্নীল চুপ করে বসে আছে, আর মনে মনে ভানু ইচ্ছা মতো গালাগাল করছে। ভানু আবার বলল,
কি হইল, হা কইরা কি দেখেন? আমি যে খুব সুন্দরী, এইটা আমগো গ্রামে সবাই কয়।
ইয়ে না মানে তোমার নামটা জানতে পারি? আমি জবেদ, স্বপ্নীলের বন্ধু।
আমার নাম ভানু।
বাহ, খুব সুন্দর নাম তো তোমার।
মুই এখন যাই, আপনি কইলাম মাঝে মাঝে আইসেন, আমি নিজের হাতে পিঠা বানাইয়া আপনার খাওয়ামো।
ভানু যেতেই স্বপ্নীল জাবেদকে বলল,
দেখলি মেয়েটার কালচার? এবার তুই বল কি করি।
আমার কিন্তু খারাপ কিছু মনে হলো না।
কি বললি তুই?
আমাকে আরো দুদিন সময় দে ভাবার জন্য।
স্বপ্নীলের পরীক্ষা শুরু হলো। ভানু ওর বাবার সাথে বাড়িতে চলে গেল। কিছুদিন পর ফিরবে, আর ফিরেই বিয়ে। কিন্তু এই কথা তানিশা আর স্বপ্নীল জানে না। ওরা তো খুব খুশি, ভানু চলে গেছে। স্বপ্নীল খুশি মনে নিশ্চিত হয়ে পরীক্ষাগুলো দিল, আর বন্ধুরা মিলে ঠিক করলো পরীক্ষা শেষ হলে রাঙামাটি ঘুরতে যাবে। একদিন স্বপ্নীলের বাবা স্বপ্নীলকে ডেকে বলল,
তোমার পরীক্ষা শেষ, এবার তোমার আর ভানুর বিয়েটা দিতে চাই।
কিন্তু বাবা।
কোনো কিন্তু না, আমি যা বলবো তাই। যাও, নিজেকে আস্তে আস্তে তৈরি করো।
ঘরে বসে স্বপ্নীল চিন্তা করলো, তোমাদের মনে মনে এই ছিল, আমিও কম না, আজই রাঙামাটি চলে যাচ্ছি। এই বলে তানিশাকে সব খুলে বলল।
শোন, আমি রাঙামাটি যাচ্ছি, বাসার কেউ যেন জানতে না পারে, ঠিক আছে?
এদিকে স্বপ্নীল জাবেদকে ফোন করে বলল,
দোস্ত, আমি রাঙামাটির গাড়িতে উঠেছি, ফিরে এসে সব বলবো তোদের।
আমরা তো সবাই যাব দুই দিন পর, তুই আগে থেকে কেন গেলি?
তোরা আয়, তারপর সব বলছি তোদের।
স্বপ্নীল রাঙামাটি যাওয়ার পর ওকে সবাই খোঁজাখুঁজি শুরু করে দিল। আর কিছুদিন পর ছেলেটার বিয়ে, কিন্তু এখন উধাও। স্বপ্নীলের বাবা তো রেগে আগুন, এত বড় সাহস, বাড়ি থেকে উধাও। স্বপ্নীলের মা কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছে আর বলছে,
হায় আল্লাহ, আমার অতটুকু অবুঝ ছেলে কোথায় গেল? কি করছে সারাদিন, কি বা খাচ্ছে? ও আবার এটা খায় না ওটা খায় না।
তোমার এই কান্না থামাও তো। আজকাল ছেলেমেয়েরা বাবা মায়ের কথা মানে না, কিন্তু আমিও কম না। ও যদি হয় বুনোল, আমিও বাঘা তেঁতুল। ওর একদিন কি আমার একদিন। তানিশা কোথায়? ওই সব জানে, ওকে ডাকো এখনই।
তানিশা ওর ঘরে পড়ছে।
হুম, জানি কত দূর পড়েছে। সারাদিন মার্কেট আর রূপচর্চা। ভানু কই গেল মা?
মোরে ডাকছেন চাচিজান?
স্বপ্নীল বাড়ি থেকে পালিয়েছে। তুমি মন খারাপ করো না, ওই হারামজাদাকে খুঁজে বের করছি। তুমি একটু তানিশাকে ডাক দিয়ে যাও।
যে চাচিজান, মুই এখনই যাইতাছি। তাই আপনার এক কাপ চা বানিয়ে দিই।
আচ্ছা দাও।
ভানু চা দিয়ে তারপর গেল তানিশার ঘরে।
এই যে আমার ননদিনী, আপনারে চাচাজান ডাকতে আছে। হুনেন, আমনের আদরের ভাই পালাইয়া পার পাইবে না, মোরে বিয়া করতেই হইবে।
ভাইয়া কোনোদিনও তোকে বিয়ে করবে না, মনে রাখিস। এই বলে হনহন করে চলে গেল। তানিশা গেল ওর বাবার সামনে, বলল, বাবা আমাকে ডেকেছো?
স্বপ্নীল কোথায়?
বাবা আমি জানি না।
সত্যি কথা বল, না হলে তো সব খরচ বন্ধ।
ইয়ে মানে,
বুঝেছি, তুইও ওর সাথে যোগ হয়েছিস। আজ থেকে তুই এক পয়সাও পাবি না।
ভাইয়া রাঙামাটি গেছে আর বলেছে আমি যেন তোমাদের কিছু না বলি।
দেখলে স্বপ্নীলের মা, তোমার ছেলের সাহস। আজই আমি বিয়ের আয়োজন করছি।
ওদিক স্বপ্নীল বসে আছে বন্ধুদের নিয়ে। এবার বলল,
তোরা সব শুনলি তো? এবার বল, আমি ওই গেয়োটাকে বিয়ে করব কি করে? ওকে নিয়ে আমি বাইরে বের হতে পারবো না, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে।
কিন্তু আমরা না হয় বুঝলাম, কিন্তু তোর বাবা যে একরোখা, কিছুতেই মানবে না।
দোস্ত প্লিজ, তোরা একটা বুদ্ধি দে আমায়।
তুই এখানে আছিস কেউ কি জানে?
আমার ছোট বোনকে শুধু বলে এসেছি, ও বলছে কাউকে জানাবে না।
তাহলে তুই নিশ্চিত হয়ে এখানে আনন্দ কর, নো টেনশন।
ওদিক স্বপ্নীলের বাবা সবাইকে বিয়ের আয়োজন করতে বলল আর স্বপ্নীলের মাকে বলল,
এখনই এই গাধাটাকে ফোন দাও।
কেন, কি বলবে ওকে?
আমি বলবো না, তুমি বলবে। আর কি বলবে মন দিয়ে শোনো। বলবে আমি হার্ট ফেল করেছি, আমাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, তাড়াতাড়ি যেন বাড়িতে আসে।
ও মা গো, তুমি কি অলক্ষণী কথা বলছো? এত বড় মিথ্যে কথা বলবো?
বেশি কথা না বলে যা বলছি তাই করো।
কি আর করার, স্বপ্নীলকে ওর মা সবকিছু জানালো, আরও বলল তাড়াতাড়ি যেন চলে আসে। স্বপ্নীল ওর মায়ের কথা বিশ্বাস করে ওই দিনেই গাড়িতে উঠল। বাসায় ফিরতে ফিরতে অনেক রাত, তাই রাতে আর কাউকে কিছু না বলে ঘুমিয়ে গেল। ঘুম ভাঙল অনেক বেলা করে, তাও আবার লোকজনের চেঁচামেচি শুনে। স্বপ্নীলের বুকটা কেঁপে উঠল, বাবার কিছু হলো না তো আবার? রুম থেকে বের হবে, কিন্তু দরজা বন্ধ, কে যেন বাইরে থেকে দরজাটা আটকে রেখেছে। স্বপ্নীলের মাথা গরম হয়ে গেল, কে করেছে এমন শয়তানিটা? স্বপ্নীল জোরে জোরে মামা বলে ডাকতে লাগলো। এমন সময় ওর বাবা এলো সামনে, আর স্বপ্নীলকে বলল,
কি হলো, এত চেঁচামেচি করছিস কেন?
বাবা তুমি সুস্থ আছো? কিন্তু মাঝে বললো তুমি অনেক অসুস্থ, হাসপাতালে ভর্তি।
তোর মাকে আমি বলেছি এসব বলতে। আর চালাকি তুমি কি শুধু একা করতে পারো, আমরা পারি না?
কিন্তু বাবা এসবের মানে কি?
মানে হলো আজ থেকে তুমি এই ঘরে বন্দি। দুই দিন পর তোর আর ভানুর বিয়ে। তোর কোন কোন বন্ধুকে বলতে হবে আমাকে বলে দিস, আমি বিয়ের কার্ড পাঠিয়ে দেবো।
এই বলে তিনি চলে গেলেন। আর স্বপ্নীল রেগে কষ্টে মাথার চুল টানতে লাগলো। আজ স্বপ্নীল আর ভানুর বিয়ে, অনেক ধুমধাম করে বিয়ে দিলেন ছেলের। কোনো আত্মীয় স্বজন বাদ রাখেননি এই বিয়েতে। স্বপ্নীল আর পালানোর চেষ্টা করছে না, কারণ লাভ নেই, চারদিকে তাকে চোখে চোখে পাহারা দেওয়া হচ্ছে। স্বপ্নীলের বাবা ছেলেকে জোর করে বিয়ে দিচ্ছেন। অনেক সময় ছেলেমেয়ের ভালোর জন্য অনেক কিছু ইচ্ছার বিরুদ্ধে করতে হয়, কারণ ভানুর মতো একটা ভালো মেয়ে তিনি কোনোভাবে হাতছাড়া করতে চান না, যেটা স্বপ্নীল খুব তাড়াতাড়ি বুঝতে পারবে। যথাসময়ে বিয়ে শেষ হলো। ভানু বাসর ঘরে বসে আছে। স্বপ্নীলকে ওর বন্ধুরা বুঝিয়ে সুঝিয়ে বাসর ঘরে পাঠিয়ে দিল। স্বপ্নীল ঘরে ঢুকে দেখে ভানু নেই। ও একটু অবাক হলো, কোথায় গেল তাহলে? আবার চলে গেল না তো? এমন সময় দেখতে পেল ভানু খাটের নিচে ঢুকে আরশোলা মারছে। স্বপ্নীল অবাক হয়ে হাঁ করে ভানুর কাজ দেখছে আর মনে মনে ভাবছে, এই মেয়ে কি সাংঘাতিক, বাসরাতে খাটের নিচে ঢুকে আরশোলা মারছে। ভানু খাটের নিচ থেকে বের হয়ে বলল,
ও মোর আল্লাহ, আপনি কখন আসলেন? আমি সেই কখন থেকে বসে আছি। আসেন, আপনার পা দুইখানা বাড়াইয়া দেন।
কেন, তুমি আমার পা দিয়ে কি করবে?
ও মা, কি কইতাছেন? আইজ আমগো বাসর রাত, আপনারে সালাম করতে হইব না? আমি আসার আগে আমার মা বইলা দিছে।
না না, আমাকে তোমার সালাম করতে হবে না। আর শোনো, তুমি কখনো আমার কাছে আসার চেষ্টা করবে না, মনে থাকে যেন। কি হলো, হাসলে কেন?
আমি আপনার কাছে যাইতে পারবো না এই কথা শুই না হাসি পাইল।
আপনি কি সারাক্ষণ টিভিতে সিরিয়াল দেখেন? নায়কদের মতন অভিনয় শুরু করছেন।
এটা অভিনয় না, এটা সত্যি কথা।
হইছে, আসেন এখন দুই রাকাত নামাজ পড়া লই। আর এখন থেইকা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, না হইলে আমনের খবর আছে। যেমন করে আইজ আরশোলাটারে মারছি তেমন কইরা আরো কিছু করুম।
স্বপ্নীল ভানুর কথাগুলো শুনে অবাক হচ্ছে। এই মেয়ে নির্ঘাত ওর জীবনটাকে তেজপাতা করে ছাড়বে। এখান থেকে একবার পালাতে পারলে আর কোনো দিন ফিরব না। ভানু ওকে চুপ করে থাকতে দেখে বলল,
মনে মনে চিন্তা কইরা কোনো লাভ নাই, সব রাস্তা বন্ধ। এখন আসেন নামাজ পড়া লই।
স্বপ্নীল আর ভানু নামাজ আদায় করলো। নামাজ শেষ করে কাপড় চেঞ্জ করলো। স্বপ্নীল সোফায় শুতে যাবে এমন সময় ভানু চোখ পাকিয়ে বলল,
আপনি সোফায় শুয়ে আছেন? আমি একটা আরশোলা দেখছিলাম সোফায়।
স্বপ্নীল আরশোলা ভীষণ ভয় পায়, এক দৌড়ে খাটের উপর চলে গেল। ভানু এই দেখে হু হু করে হেসে উঠল। স্বপ্নীল একটু লজ্জা পেল। ও ছেলে মানুষ হয়ে ভয়ে দৌড়ে খাটে উঠল, আর ভানু একটা মেয়ে হয়ে আরশোলা মারল। স্বপ্নীল আর কথা না বলে ভানুর থেকে দূরত্ব রেখে ঘুমিয়ে গেল। মাঝরাতে একটা ধুম করে শব্দ হলো। দেখতে পেল স্বপ্নীল খাটের নিচে পড়ে গেছে। একা একটা খাটের উপর হাত পা ছড়িয়ে ঘুমায়। আজ দুজন। ভানুর কাছ থেকে দূরে সরে যেতে যেতে খাটের একদম কোনায় কখন গেছে কিছুই টের পায়নি। তাকিয়ে দেখে ভানু ঘুম। ও কিছু টের পাওয়ার আগেই খাটের উপরে উঠে ঘুমালো। ভোরবেলা পানির ছিটায় ঘুম ভেঙে গেল। ও মনে মনে ভাবছে, বৃষ্টি কোথায় থেকে গায়ে লাগছে, আমি তো আমার ঘরে ঘুমিয়ে আছি। হঠাৎ করে কাল রাতের কথা মনে পড়ে গেল। দেখলো ভানু সামনে দাঁড়িয়ে আছে আর বলছে,
আজান হয়ে গেছে, যান এখন নামাজ পড়া আসেন।
আমি এত সকালে ঘুম থেকে উঠি না, আর আমার কোনো কাজে তুমি নাক গলাবে না প্লিজ।
ঠিক আছে, আপনি যে কাল রাইতে খাট থেকে পইরা গেছেন আমি সবাইরে বইলা আসি।
এই দাঁড়াও দাঁড়াও, আমি খাট থেকে পড়ে গেছি তুমি কিভাবে জানলে?
ও মোর আল্লাহ, আমি জানুম না। এখন নামাজে না গেলে সবাইরে বইলা দিমু।
স্বপ্নীল কি আর করবে, জীবনে এই প্রথম সকালে নামাজে গেল। ওর বাবা মা অবাক। ওর বাবা বলল,
দেখলে তুমি যা পঁচিশ বছরে পারোনি, ভানু তো এক রাতে পেরেছে। আমি ওকে ভুল মেয়ের সাথে বিয়ে দিইনি।
হুম, তাই তো দেখছি।
সকালে নামাজ পড়ে ভানু গেল রান্নাঘরে। ওর শাশুড়ি ওকে বলল,
আজ তুমি রান্নাঘরে কেন বৌমা? যাও ঘরে যাও।
আম্মা ছেলের বউ বানাই আমারে পর কইরা দিলেন, আমি কোনো কথা শুনুম না। আমি সবার লিগা নিজ হাতে চা বানাইয়া লইয়া যামু।
পাগল একটা মেয়ে, তুমি তো আমাদের ঘরের লক্ষ্মী, তোমাকে পর করব কেন? আজ থাক, তুমি পরে অন্য কোনো দিন বানিয়ে নিও।
ভানু একরকম জোর করে চা করে শ্বশুরের জন্য নিয়ে গেল। তিনি ভীষণ খুশি এমন লক্ষ্মী বউ পেয়ে। নামাজ পড়ে এসে স্বপ্নীল ঘুমিয়ে আছে। সকাল নটা বাজে। ভানু চা নিয়ে গেল স্বপ্নীলের কাছে। চা রেখে স্বপ্নীলের কানের কাছে বসে ভানু কাচের চুড়ি রিনঝিন শব্দ করতে লাগলো। এই শব্দ খুব পছন্দ স্বপ্নীলের। ও ঘুমিয়ে ঘুমিয়ে শব্দ শুনতে লাগলো। স্বপ্নীল ঘুমের ভেতরে ভানুর চুরির শব্দ শুনতে লাগলো। ভানু যখন দেখতে পেল স্বপ্নীল একইভাবে ঘুমিয়ে আছে, ও তখন গরম চায়ের ভিতরে স্বপ্নীলের একটা আঙ্গুল ঠেসে ধরল। অমনি স্বপ্নীল চেঁচিয়ে উঠল। তাই দেখে ভানু হেসে গড়াগড়ি করতে লাগলো। স্বপ্নীল এবার মনে মনে ভীষণ রেগে গেল। শয়তানির একটা সীমা আছে, এটা কোন ধরনের মজা? ভানুর দিকে কটমট করে তাকিয়ে বলল,
ইচ্ছে করছে এখনই ঘাড় ধরে বের করে দিই। না, আমি চলে যাব এই বাড়ি থেকে।
ও মোর আল্লাহ, আপনি অনেক কষ্ট পাইছেন। আমি তো একটু মজা কইরা এমন করছি।
এটা কেমন মজা?
আচ্ছা, আর করুম না। আপনি এখন চাটা খাইয়া লন।
আমার জন্য কে তোমাকে চা আনতে বলেছে? যত সব।
এই বলে স্বপ্নীল হনহন করে চলে গেল। ভানু এবার বুঝতে পেরেছে ও একটু বেশি করে ফেলেছে। স্বপ্নীল তোকে পছন্দ করে না। এইভাবে কিছুদিন কেটে গেল। স্বপ্নীল কোনোভাবেই ভানুকে মানতে পারছে না। রাত করে বাসায় ফেরা, কারোর সাথে ঠিক করে কথা না বলা, এইসব দিনে দিনে বাড়তে লাগলো। একদিন রাত দুটো বাজে, এখনো স্বপ্নীল বাসায় ফেরেনি। সবাই ঘুমিয়ে পড়েছে। ভানু বসে আছে ওর জন্য খাবার টেবিলে। স্বপ্নীল বাসায় ফিরে দেখে ভানু জেগে আছে। ওর মেজাজ খারাপ হয়ে গেল। ভানুকে বলল,
তুমি যদি আমার জন্য রাত জেগে খাবার নিয়ে বসে থাকো তাহলে আমি আর রাতে বাসায় ফিরবো না। আর শোনো, এভাবে আমি আর পারছি না। তুমি আমার জীবন থেকে সরে যাও দয়া করে, প্লিজ।
আমি সইলা গেলে আপনি খুশি হইবেন?
এ কথার কোনো উত্তর না দিয়ে স্বপ্নীল চলে গেল। ভানু চুপচাপ দাঁড়িয়ে রইল। এভাবেই চলতে থাকে তাদের। আজ এক সপ্তাহ ধরে স্বপ্নীল ক্লিনিকে, টাইফয়েড জ্বর। কোনোভাবে জ্বর কমছে না দেখে ক্লিনিকে ভর্তি করা হয়েছে। প্রথম প্রথম স্বপ্নীলের মা ছেলের কাছে থেকেছেন, কিন্তু আজ তিনি আসতে পারবে না বলে ভানুকে পাঠিয়ে দিলেন। ভানু ভালো করেই জানে স্বপ্নীল ওকে দেখে রেগে যাবে, তাই ইচ্ছে করে আসতে চায়নি। কিন্তু আজ শাশুড়ির কথা ফেলতে পারল না। ভানু যখন রুমে ঢুকলো, দেখতে পেল স্বপ্নীল চোখ বন্ধ করে আছে। কিসের শব্দ পেয়ে তাকিয়ে পড়ল। দেখতে পেল ভানু দাঁড়িয়ে আছে। স্বপ্নীলকে দেখে ভানুর চোখে পানি চলে এলো। অনেক শুকিয়ে গেছে। চোখের পানি লুকোতে অন্যদিকে তাকিয়ে চোখ মুছে নিল। স্বপ্নীলও ভানুর চোখের পানি দেখেছে, কিন্তু কিছু বলছে না। ওকে দেখেই চিৎকার করে উঠল আর বলল,
তোমার সাহস হলো কি করে এখানে আসার? এখনই চলে যাও আমার চোখের সামনে থেকে।
আপনার সাথে আমার কিছু কথা ছিল।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না, এখনই চলে যাও বলছি।
ভানু আর না দেরি করে চলে গেল। ওই দিন ওর বাবাকে খবর দিল ওকে নিয়ে যেতে। যাবার আগে একটা চিঠি রেখে চলে গেল স্বপ্নীলের ঘরে। আজ পনেরো দিন পর বাসায় ফিরল স্বপ্নীল। ও ক্লিনিকে বসে শুনতে পেরেছে ভানু চলে গেছে। স্বপ্নীলের বাবা ছেলের উপর ভীষণ রেগে আছে। একদিনও ছেলেকে দেখতে যাননি, কারণ তিনি ভানুর মুখে সব কথা শুনেছেন। ওর মাও খুশি না ছেলের উপরে। আস্তে আস্তে স্বপ্নীল সুস্থ হয়ে উঠল। ভানু চলে যাওয়াতে তানিশা খুব খুশি। আজ স্বপ্নীল উকিলের কাছে যাবে বলে ঠিক করেছে ভানুকে ডিভোর্স দিতে। স্বপ্নীলের শার্ট খুঁজে পাচ্ছে না। অনেক খোঁজাখুঁজির পর পেল, কিন্তু নিতে যাবে এমন সময় একটা চিঠি পেল, ভানুর লেখা চিঠি। চিঠিটা কৌতূহল হয়ে পড়তে শুরু করলো।
তুমি আমাকে যতটা গেয়ো মনে করো আমি ততটা গেয়ো না। মাস্টার্স কমপ্লিট করেছি। আমি গ্রামের মেয়ে। যখন তোমার বাবা বিয়ের কথা বলে তখন আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি কাজ করে। আমি ইচ্ছে করে এমনভাবে চলতাম। আমি চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো, আমার আধুনিকতাকে নয়। কিন্তু না, তোমরা শহরের মানুষগুলো শুধু চেহারা আর আধুনিকতাকেই বড় করে দেখো। একটা সুন্দর মন থাকে সেটা বোঝো না। আমি শহরে যাওয়ার আগে আমার সব বান্ধবীদের সাথে জোর গলায় বলতাম, আমার স্বামী আমার মন দেখে আমাকে ভালোবাসবে, আমার রূপ দেখে নয়। কিন্তু আমি ব্যর্থ হয়ে ফিরে আসলাম। আমি তোমাকে সব কিছুই বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনতে রাজি হওনি। যাই হোক, ভালো থেকো। ইতি, ভানু।
চিঠিটা পড়ে স্বপ্নীলের খুব কষ্ট হতে লাগলো। আসলে ও খুব ভুল করেছে, ভানুর মতো একটা মেয়েকে ভুল বুঝে। তখনই বাবার কাছে ঠিকানা নিয়ে চলে গেল ভানুদের গ্রামে। যাওয়ার আগে মাকে বলে গেল ভানুকে আনতে যাচ্ছি। ওর মা বাবা খুব খুশি। স্বপ্নীল গ্রামে গিয়ে দেখলো ভানু পুকুর পাড়ে বসে আছে। হঠাৎ কারো স্পর্শে চমকে উঠল। দেখতে পেল স্বপ্নীল দাঁড়িয়ে আছে। ও খুব অবাক চোখে তাকিয়ে রইল। ওর চোখে পানি টলমল করতে লাগলো, যেন সব কথা একসাথে চোখের পানি হয়ে বের হতে যাচ্ছে। স্বপ্নীল বলল,
আমি খুব সরি ভানু, তোমার সাথে খুব খারাপ আচরণ করেছি আমি। তোমাকে গেও বলে অনেক অপমান করেছি, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ভানু চুপ করে চোখের পানি ফেলে যাচ্ছে। স্বপ্নীল আবার বলল,
তুমি যেভাবে থাকো আমার আর কোনো সমস্যা নেই, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি। এবার ফিরে চলো প্লিজ।
ওমর আল্লাহ, মুই স্বপ্ন দেখতেছি না তো? মোর কপালে এত সুখ সইব তো?
ও মোর আল্লাহ, মোর গেও বউটা কত মিষ্টি করে হাসে রে বাবা।